মর্নিং এভরিওয়ান, শুভ সকাল। কাবেরী চলে এসেছে নতুন একটা কি বলবো ব্লগ নিয়ে, ভিডিও নিয়ে। আজকে সকাল সকাল রুটি বানিয়ে ফেললাম, আর দেখো তোমাদের দেখাচ্ছি পি পোলাও বানিয়ে ফেললাম। বাইরে প্রচুর বৃষ্টি, তাই জন্য দীপঙ্করকে রুটি খেয়ে যাবে আর পি পোলাও নিয়ে যাবে। আর এই যে দেখো ড্রাগন ফ্রুটস কেটে নিয়েছি, আপেলটাও নিয়ে যাবে, আর শসা কেটেছি। এই হচ্ছে। আর এই যে তরকারি করে রেখেছি, যা ছিল ছোলা, আলু, পটল সব দিয়ে কুমড়ো দিয়ে একটা তরকারি করেছি। এই হচ্ছে আজকে আমার সকালের কাজ আর কি। রুটি করতে করতেই তোমাদের সাথে কথা বলছি, ফটাফট বানিয়ে নিলাম। এবার তারপরে আজকে আমার অন্য একটা কাজ আছে জানো, সেই জন্য একবারই সব করে নিলাম। প্রচণ্ড বৃষ্টি পড়ছে আমাদের, পুরো মেঘলা ওয়েদার, আর সারা রাত বৃষ্টি হচ্ছে, আর রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ। তাই জন্য দীপঙ্করকে বললাম যে তুমি খাবার টাবার নিয়ে চলে যাও, ভীষণ টেনশন হয় গো, সেই জন্য। যাক মোটামুটি করে ফেলেছি। এখন ঘড়িতে বাজে 8:30। তারপর সারাদিন কি করছি চলো আমার সঙ্গে। আর দেখো পি পোলাওটা আবার দেখাচ্ছি, জাস্ট ফাটাফাটি হয়েছে। এইরমভাবে আমি পি পোলাও করি, ভীষণ ভালো লাগে। একটু জিরে দিয়ে দিয়েছি, ঘি দিয়ে, আর কড়াইশুঁটি ছিল ফ্রোজেন, সেই কড়াইশুঁটি দিয়ে করে ফেলেছি পি পোলাও। দারুণ খেতে লাগে গো। এর সাথে একটু আচার দিয়ে দেবো ওকে, আর ফল দিয়ে দেবো, হয়ে যাবে ওর আজকের দুপুরের লাঞ্চ। এবার তোমাদের দেখাচ্ছি এই আচারটা কালকে কিনে আনলাম মহারাষ্ট্রের কোকুম পিকল আচার, সুইট অ্যান্ড সাওয়ার কোকুম পিকল আচার, মিষ্টি, টক মিষ্টি আর কি। এটা মহারাষ্ট্রে খুব এই ফলটা হয়, তাই জন্য এই আচারটাও দিয়ে দেবো। দেখো আচারটা চলো খুলি, ওকে দিতে হবে। এই যে এইটা খুলে দিয়েছে, ওপরে প্লাস্টিক দিয়ে আটা ছিল দীপঙ্কর। এরপর দেখি, এই দেখো একদম কুলের আচার না, গন্ধটাও খানিকটা কুলের আচারের মতোই লাগছে, মিষ্টি তো। আচ্ছা দিয়ে দিয়েছি, ও খেতে বসে গেছে। এবার দেখো ওর লাঞ্চ বক্সটা রেডি করছি। ফয়েল পেপার দিয়ে দিই, কারণ ডাইরেক্ট গরম জিনিস না, আমি এতে দিই না, প্লাস্টিকের মধ্যে দিই না। আর ফল নিয়ে যাবে বললাম তো তোমাদের, আচার একটু দিয়ে দেবো।
এইটা খেতে আমরা খুব ভালোবাসি। এর সাথে তুমি একটা কিছু বানিয়ে নিও, সবজি টবজি, ব্যাস জাস্ট পোলাও হয়ে যাবে। ওর লাঞ্চ বক্স রেডি করে দিলাম। এবার এইরমভাবে ফয়েল পেপারটা দিয়ে দিলে কি হচ্ছে, গরম থাকবে না, তবে একটুখানি যেন ভালো থাকবে, এটাই আমার মনে হয়। দিয়ে তার ওপরে আমি ভালো করে এরম দিয়ে দিই, ব্যাস হয়ে গেল। টেবিলে নিয়ে চলে এলাম। এই যে সঙ্গে দিয়ে দিচ্ছি একটা আপেল, ওর চামচ আছে ওখানে। আজকে দীপঙ্কর ফুল হাতার শার্ট পরেছে অনেক দিন পর, অফিসের ওই গেঞ্জিগুলো আর পরেনি। ঠান্ডা লাগছে না, বাইরে ওয়েদার ভীষণ খারাপ। হ্যাঁ, 2 মাস পর। ও এবার নিজের লাঞ্চটা গুছিয়ে নিচ্ছে। ঠিক 9টা বাজলেই জানো বৃষ্টি আরম্ভ হয় মারাত্মক, একটুখানি কমেছিল। ঠিক দীপঙ্কর বেরোবে অফিসে, দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে। শুভ দুপুর বন্ধুরা, লাঞ্চ খেয়ে চলে এলাম হ্যাঁ জানলার ধারে। তোমাদের দেখাচ্ছি কি অবস্থা, মানে মনে হচ্ছে ঠিক ঘড়িতে এখন বাজে 5:30 কি 6টা, সন্ধে হয়ে গেছে, কিন্তু এখন ঘড়িতে পার্টিকুলার বাজে কিন্তু 3:30। দেখাচ্ছি, দেখো কি অবস্থা, দেখো চারিদিকটা, মানে 2-3 ঘন্টা হয়ে গেল কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছো? আর ওখানে পাহাড় টাহাড় তো দেখাই যাচ্ছে না, পুরো মনে হচ্ছে মেঘ নেমে এসছে। আর গোপুসোনার ঘরে যখন চলে এসেছি তো তোমাদের একবার দর্শন করাই আমি আমার গোপুসোনাকে। এই দেখো আমার সব ঠাকুরকে, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, সামনে খাজা দিয়েছি। সব ঠাকুরকে একবার তোমাদের দর্শন করিয়ে দিই। কি ভালো লাগছে না আমার গোপুসোনাকে। এবার তোমাদের দেখাই আমি কিছু কুর্তি কিনেছি, যেগুলো মানে রাফ ইউজ করা যাবে। এরকম কুর্তির খুব দরকার হয় না ঘরে, সেই জন্য কুর্তি কিনেছি, যা পরে আমি হাঁটতে যেতেও পারবো, যা পরে টুকটাক বেরোতেও পারবো। দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। আমি দাদারে গিয়েছিলাম বোম্বের ফুটপাত থেকে কিনেছি। ফুটপাত থেকে কিনতে কিন্তু খুব ভালোই লাগে জানো তো, সবসময় বড় বড় দোকানে এটা রাফ ইউজ করতে। জিনিসটা দেখো সামনে থেকে বুঝতে পারছো, দেখাতেও পারছি কিনা, এর ভেতরে কিন্তু কাজ আছে। এটা একটা কালো কুর্তি, হ্যাঁ এর ভেতর কাজ আছে, পুরোটাই সোয়েটারের মতন কাজ, দেখা যাচ্ছে কি বুঝতে পারছি না। যাই হোক, নেক্সট দেখাই।
এগুলো সব 250-300 করে নিয়েছে। এ দেখো, এটাও একটা কালো কুর্তি। অনেক দরকার হয় বলো, এই যে ঘরে থাকি বা বাইরে বেরোই সব জায়গায়। ভালো হয়েছে দেখতে, আমার তো বেশ পছন্দ হয়েছে। নেক্সট কুর্তি কিছুই নয়, খুব সিম্পল কুর্তি, কিন্তু আমার সিম্পল জিনিস ভীষণ ভালো লাগে, তাই দেখো তোমাদের সামনে নিয়ে চলে আসছি। দেখাতে পারছি কিনা, এইরকম হাতা, জিন্সের সাথে বা যে কোনো প্লাজোর সাথে, হোয়াইট প্লাজোর সাথে ভালোই লাগবে বলো। লাস্ট কুর্তি খুব সিম্পল, একটা হোয়াইট কালারের ওপর জাস্ট একটা প্রিন্টেড কুর্তি, এইরকম হাতা। এখনো পরে দেখিনি, ডবল এক্সেল তো নিয়েছি, জানি না পরে এখনো দেখা হয়নি, বা কাচবো তারপর পরবো। আচ্ছা, আর একটা জিনিস দেখাচ্ছি। এই প্লাজোটা অবশ্য আমি কিনেছি ডিমার্ট থেকে। টুকটাক তো বলি না, সারা বছর অনেক কিছুই কেনা হয়ে যায়। এ দেখো এই প্লাজোটা, আশা করি খারাপ লাগবে না। কেন জানো তো, আমি এই যে এই দড়িগুলো থাকে না, দড়িগুলো থাকলে খুব ভালো হয় প্লাজোগুলো। এ দেখো, ভাবছি এইটার সাথে এইটা পরলে কেমন হয় তোমরা বলো। মনে হচ্ছে এইটার সাথে এইটা পরা যাবে বলো। এ দেখো কম্বিনেশনটা খারাপ নয় না, এটার সাথে এটা মনে হচ্ছে পরা যাবে, দেখা যাক। আচ্ছা, এবার দীপঙ্করের জন্য কি কিনেছি, ওর জন্য, ও তো হাফ প্যান্টই পরে। এই যে এই একটা হাফ প্যান্ট আর এই একটা হাফ প্যান্ট। এই দেখো, এই দুটো হাফ প্যান্ট কিনেছি। এই কেনাকাটা করে চলে এলাম। আর আরেকটা জিনিস তোমাদের দেখাবো, ফিরে আসছি, সঙ্গে থেকো। আর হ্যাঁ, এই একটা কুর্তি কিনেছি জানো, এই যে এইটা কিন্তু ডিমার্ট থেকে, এটা কিন্তু মুম্বে থেকে নয়। এইরকম ইচ্ছা হলো রাফিউজ হাঁটার, আমার স্লিভলেস কুর্তি নেই, তাই মনে হলো যে এটা খারাপ লাগবে না। তো চলো আজকে এই পর্যন্ত। ছোট্ট ব্লগটা যদি ভালো লেগে থাকে do like, share and subscribe my channel. মনে আছে তো Kaberir Jibankatha দেখতে তোমরা একদম ভুলবে না। অনেক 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 সাবস্ক্রাইব করে দেবে। টাটা।